আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দুর্দান্ত একটা আইটেম নিয়ে চলে আসছি। সম্পূর্ণ ছয়টা ইন্ডিভিজুয়াল সেটের এটা একটা সম্পূর্ণ সেট, আলাদা আলাদা ছয়টা কালারের ছয়টা ডিজাইন আছে এটা ড্রেসের। আর ক্যাটালগ সেট থাকতেছে এটা। হ্যাঁ, এটা হলো সিরাজের একটা আইটেম, দুর্দান্ত আইটেম এটা। কালার চার্ট ছয়টা, কালারগুলো জাস্ট দেখাই দিই শুরুতে। এইরকম ছয়টা ডিফারেন্ট কালার আছে কিন্তু এটার মধ্যে, ঠিক আছে? ছয়টা ডিফারেন্ট কালার চার্ট আছে, আমরা ছয়টা কালারই দেখাই দিব। যারা হলো পাইকারিতে নেবেন এইভাবে সেট নিয়ে নিতে পারবেন। আর যারা রিটেল কাস্টমার আমাদের কাছ থেকে সবসময় পারচেস করেন তারা তো জানেন কি করে পারচেস করতে হবে। আইটেমগুলো দেখার সাথে সাথে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আমরা আইটেমগুলো দেখাই দিই, ওপেন করতেছি আমরা। এটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ একটা বক্স, হ্যাঁ, আলোক সুইটসের একটা আইটেম, দুর্দান্ত আইটেম হবে। ছয়টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট থাকবে। আমরা দেখাই দিচ্ছি কি কি কালার থাকবে, আর আমরা সবগুলোর কিন্তু কালার কোডগুলো জানাই দিব, ঠিক আছে? এই হলো ছয়টা ডিফারেন্ট কালার, দুর্দান্ত আইটেম ছয়টাই। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আইটেমগুলো আপনারা দেখতে পারবেন। এক একটার থেকে একটা আইটেম খুবই গর্জিয়াস, সবগুলো আইটেম ছয়টাতে এটার সেট, ঠিক আছে? আচ্ছা, আমরা এটা থেকে শুরু করতেছি। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা কালার দেখাই দেবো। এখন যেটা দেখাই দিচ্ছি এটা কালার কোড হলো ডাবল জিরো টু। ফার্স্টে যেটা দেখাই দিচ্ছি ডাবল জিরো টু। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। খুবই গর্জিয়াস একটা আইটেম হবে এগুলো। আর যারা একটু ইউনিক ক্যাটাগরির আইটেমগুলো পারচেস করেন তাদের জন্য মূলত ড্রেসগুলো। আমরা একটু ক্যাটালগটা আরেকবার দেখাই দিই। ইন্ডিভিজুয়াল এখন যে আইটেমটা দেখাচ্ছি এটার কালারটা এরকম সেম টু সেম থাকবে এবং কালার কোড যেটা থাকতেছে ডাবল জিরো টু। আমরা ড্রেসটা শুরুতে দেখাই দিব। এই হলো ড্রেস, হ্যাঁ, ড্রেসটা দেখাই দিই ফার্স্ট আমরা। এটা হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে এই, এটা সম্পূর্ণ ড্রেস। আর স্লিভসের পোর্শন কিন্তু আপনাদের ব্যাক সাইড থেকে আপনারা মেক করে নিতে পারবেন অথবা ডান সাইড থেকে ইউজ করতে পারবেন। এই হলো সম্পূর্ণ ড্রেসটা, ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি এখন ড্রেসের। এই হলো ব্যাক সাইড, ব্যাক সাইড একদম প্লেন থাকতেছে, এখানে কিন্তু কোনো ডিজাইন পাবেন না, ঠিক আছে? আর এই যে স্লিভসের পোর্শন কিন্তু আলাদা, এখান থেকে যেটা দেখতেছেন এই যে আলাদা আসবে স্লিভসের পোর্শন, এগুলো অ্যাটাচ করাই আছে আর কি সাথে। দোপাট্টা দেখাই দিব আমরা। খুবই দুর্দান্ত একটা আইটেম, চমৎকার একটা আইটেম। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা। প্রত্যেকটা আইটেম এগুলো যেগুলো দেখতেছেন এক একটা থেকে এক একটা আইটেম খুবই সুন্দর। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন আমরা যেটা দেখাই দিচ্ছি এটা হলো সম্পূর্ণ ওড়না, এটা থাকতেছে পিওর র সিল্কের মধ্যে এগুলো, ঠিক আছে? এই হলো ওড়না এটা সম্পূর্ণ। আর এটার সাথে যেটা, এটা হলো আপনারা প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন। এটা হলো সিঙ্গেল কালারের প্যান্টের পিস, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আচ্ছা, নেক্সট আরেকটা কালার চার্টে চলে যাব। আমরা ছয়টা আইটেম যেহেতু দেখাই দেবো, খুব দ্রুত সময়ের মধ্যে একটা একটা করে প্রত্যেকটা আইটেম আমরা দেখাই দেবো।
Colour chart কিন্তু ছয়টাই ডিফারেন্ট, হ্যাঁ, কোনোটার সাথে কোনোটার ম্যাচিং নেই, প্রত্যেকটা হলো ডিফারেন্ট আইটেম। এখন যেটা দেখাই দিচ্ছি এটা কালার কোডটা আমরা জানাই দিই শুরুতে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো ডাবল জিরো ফাইভ। এখন যেটা দেখাই দিচ্ছি ডাবল জিরো ফাইভ। ড্রেসটা দেখাই দিই আমরা অ্যাট ফার্স্ট। এই হলো সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে। এটা অনেকটা রেড শেডসের মধ্যে দুর্দান্ত আইটেম। একটু ক্লোজ থেকে দেখাই, এগুলো কিন্তু ফ্যাব্রিক্সের মধ্যে গ্লসি অনেক ওয়ার্ক আছে। এই যে ফ্যাব্রিক্স যেগুলো দেখতেছেন না, ফ্যাব্রিক্সটাই দুর্দান্ত, একদম গ্লসি ফ্যাব্রিক্স। এটা ম্যাটেরিয়ালসটা খুবই দুর্দান্ত, একদম একদম ক্লোজ থেকে দেখাচ্ছি কিন্তু এই যে এখন কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে। একটু ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে বোঝা যাচ্ছে আর কি যে কী টাইপের ফ্যাব্রিক্স এটা। দুর্দান্ত একটা আইটেম, যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে। এই হলো আইটেম এটার, এটা হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে। দোপাট্টা দেখাই দিব আমরা এখন। স্লিভসের পোর্শন কিন্তু ড্রেসের সাথে অ্যাটাচ করা আছে, ড্রেসটাকে মেক হবে এটা। আর প্যান্টের পোর্শন সবগুলোতে দেখাচ্ছি না। প্যান্ট হলো যেটা দেখতেছেন সিঙ্গেল কালার প্যান্টের পিস থাকবে। ক্যাটালগ পিকচারে যেগুলো দেখতেছেন সেগুলো আর কি আপনার প্যান্টের পিস হিসেবে থাকবে সিঙ্গেল কালারের মধ্যে। আর এটা সম্পূর্ণ দোপাট্টা, নামাজি দোপাট্টা, হিউজ আছে, অনেক বড়। নেক্সট আরেকটা কালার চার্টে আমরা এখন চলে যাব। অলরেডি কিন্তু আমাদের তিনটা আইটেম দেখানো হয়ে গেছে, আরও তিনটা ইন্ডিভিজুয়াল কালার আছে, সবগুলো কালারই আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালার দুর্দান্ত হবে। এখন যেটা কালার দেখাবো আমরা, এটার কালার কোড হলো double zero four, double zero four. আর ক্যাটালগ আজকে যেটা দেখাই দিচ্ছি এটা হলো সিরাজের, ঠিক আছে, আলোক সুইটসের দুর্দান্ত একটা আইটেম এটা সিরাজ ক্যাটালগের মধ্যে। এই হলো ড্রেস এটার, এটা হলো সম্পূর্ণ ড্রেস, খুবই দুর্দান্ত। এগুলো সামনাসামনি যখন হাতে পাবেন দুর্দান্ত একটা আইটেম। ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে ফ্যাব্রিক্সের স্ট্রাকচারটা বুঝতে পারতেছেন। এবং এগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ গ্লসি, অত্যন্ত গ্লসি, ঠিক আছে। সামনাসামনি পেলে আসলে বোঝা যাবে। বা এই যে এই যে একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, দেখেন সম্পূর্ণ ফ্যাব্রিক্সটাই কিন্তু গ্লসি ওয়ার্কের মধ্যে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। স্লিভসের পোর্শন যেটা দেখতেছেন, এই যে এটা এখান থেকে যেটা দেখতেছেন এটা হলো স্লিভসের পোর্শন। এগুলো কিন্তু সবাই মেক করতে পারবেন, হ্যাঁ, এনাফ সাইজ দেওয়া আছে, সব এজেসের সবাই এগুলো মেক করে নিতে পারবেন। এই হলো ড্রেসটা, এটার দোপাট্টা দেখাই দিব আমরা এখন। এগুলো কিন্তু three piece item, four piece না, এগুলোর সাথে ইনার থাকে না এবং ইনার লাগে না সাধারণত। এগুলো থ্রি পিস হিসেবে আপনারা মেক করতে পারবেন। দুর্দান্ত কালার চার্টের একটা আইটেম। এগুলোর বাজেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যেই আছে, ফোর থাউজেন্ডের নিচে থাকবে, ফোর থাউজেন্ড ক্রস করে যাবে না, ফোর থাউজেন্ডের নিচে থাকবে এগুলো। আর প্রত্যেকটা কালার চার্ট এক একটা থেকে এক একটা খুবই দুর্দান্ত। ম্যাটেরিয়ালস যেগুলো দেখতেছেন ম্যাটেরিয়ালসগুলো খুবই সুন্দর, সবগুলোর যে কালার চার্ট ম্যাটেরিয়ালগুলো দুর্দান্ত কালার হিসেবে। অনেক সময় দেখা যায় কি যে এরকম ফ্যাব্রিক্সের কালারের নিয়ে আসতে পারে না, কিন্তু এগুলোতে একদম ডিপ চার্টের মধ্যে সবগুলো কালার নিয়ে আসছে। আচ্ছা, নেক্সট কালার চার্টে যাবো আমরা এখন।
এখন আরেকটা কালার চার্ট আমরা দেখাই দিচ্ছি, ছয়টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট কিন্তু আমরা ক্যাটালগটাও দেখাই দিচ্ছি শুরুতে, ছয়টা যে কালারগুলো থাকে সবগুলো ক্যাটালগ দেখাই দিচ্ছি। অ্যাট ফার্স্টে আমরা যখন ভিডিও শুরু করছি আপনারা শুরু থেকে দেখবেন এবং ভিডিও স্কিপ না করলে সকল ধরনের আইটেমগুলো দেখতে পারবেন। আর এটার যে ডিজাইনটা, এটা কিন্তু অনেকটা আপনার রাজস্থানি যেই ড্রেসগুলো থাকে সেগুলোর স্টাইলে নিয়ে আসছে সম্পূর্ণ প্রত্যেকটা চার্টই। হ্যাঁ, দুর্দান্ত। আর কালার কোড এখন যেটা দেখাবো double zero three, double zero three, এটা আমরা এখন দেখাই দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আর আপনারা জানেন আমাদের এখানে আইটেম বেশি দিন স্টে করে না, আইটেমগুলো নিতে চাইলে অবশ্যই একটু দ্রুত ঝটপট অর্ডারগুলো কনফার্ম করতে হবে, তাহলে আপনারা আইটেমগুলো পারচেস করতে পারবেন। আদারওয়াইজ আমাদের এখানে আইটেমগুলো কিন্তু থাকে না, ঠিক আছে, আইটেমগুলো থাকে না আমাদের এখানে। এই হলো সম্পূর্ণ ড্রেসটা, এটা সম্পূর্ণ ড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি, এই দেখেন দুর্দান্ত। আর এই যে ডান সাইডে যেটা দেখতেছেন নেক্সট, এটা হলো স্লিভস পোর্শন, আর এটা হলো সম্পূর্ণ ড্রেস। একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে ফ্যাব্রিক্সের স্ট্রাকচারটা বুঝতে পারবেন আসলে। খুবই দুর্দান্ত আইটেম, ঠিক আছে। এই হলো ড্রেস, এটা দোপাট্টা দেখাই দিব আমরা এখন। আর এটা কালার চার্ট টোটাল হলো ছয়টা, ছয়টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট থাকতেছে এটার সবগুলোর কিন্তু। আর শেষে আমরা আরেকবার দেখাই দিব যে ক্যাটালগের যে পিকচারগুলো থাকবে সেগুলো আমরা দেখাই দিব। আপনারা ক্যাটালগের যে নাম্বারগুলো থাকে এগুলো দিয়ে আপনারা ইন্ডিভিজুয়ালি অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন সিকোয়েন্স অনুসারে। আর যখন যেটা থাকে আর কি স্টকে আপনারা সেইভাবে পারচেস করতে পারবেন, কারণ এগুলো ম্যাক্সিমাম আমাদের হোলসেলে স্টক আউট হয়ে যায়। হ্যাঁ, রিটেলে খুব কম থাকে আমাদের এখানে আর কি। আর সারা বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে ক্যাশ অন ডেলিভারিতে। ডেলিভারি চার্জ হলো অ্যাডভান্স। বর্তমানে একশো টাকা আছে ঢাকা এবং রাজশাহী, অন্যান্য শহর একশো পঞ্চাশ টাকা, কিন্তু এটা আরও ইনক্রিজ হতে পারে সামনে। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাই। নেক্সট আরেকটা কালার চার্ট দেখাই দেবো। ছয়টা চার্ট, ছয়টাই কিন্তু দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা শুরু থেকে আরেকবার একটু দেখবেন কাইন্ডলি, তাহলে সবগুলো কালার কিন্তু দেখতে পারবেন। হ্যাঁ, এখন যে কালার চার্ট আমরা দেখাচ্ছি এটার কালার কোড হলো double zero one, double zero one. আজকের যে ক্যাটালগ দেখাই দিচ্ছি এটা কিন্তু আলোক সুইটসের দুর্দান্ত একটা আইটেম থাকবে সিরাজ ক্যাটালগের মধ্যে। ড্রেসটা দেখাই দিই, কালার চার্টগুলো জাস্ট দেখেন, এক একটার থেকে এক একটা কি বলবো দুর্দান্ত আইটেম সবগুলো, খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে নিয়ে আসছে। যারা আইটেমগুলো নিতে যাচ্ছেন একটু ঝটপট অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে, আদারওয়াইজ আইটেমগুলো কিন্তু পাবেন না। হ্যাঁ, দুর্দান্ত আইটেম, প্রত্যেকটা আইটেম যেগুলো দেখতেছেন খুবই দুর্দান্ত। এই হলো ড্রেস, এবং এটা কিন্তু থ্রি পিস, বারবারই আমরা মেনশন করে দিচ্ছি, আপনারা ভিডিওগুলো ভালো মতো দেখবেন। একটু ক্লোজ থেকে ফ্যাব্রিক্সটা দেখাই তাহলে স্ট্রাকচারটা বোঝা যাবে। হ্যাঁ, আর এটার ভিতরে যেটা দেখতেছেন এই ফ্যাব্রিক্সটাই মূলত একটু গ্লসি, ডিফারেন্স টাইপের একটা ফ্যাব্রিক্স। অনেকটা আপনারা শিমারের যে ইয়াটা নিচ্ছেন আপনারা লাক্সারি সেগমেন্টে, যেটা পারিজাট বা সাজ, এই টাইপের ফ্যাব্রিক্স এটা। হ্যাঁ, দুর্দান্ত একটা আইটেম। সম্পূর্ণ ড্রেসটা আরেকবার দেখাই দিই আমরা। এই হলো সম্পূর্ণ ড্রেস এটা। এখন আমরা দোপাট্টা দেখাই দিব। সবগুলোর স্লিভসের পোর্শন বা প্যান্ট দেখাচ্ছি না, কারণ প্যান্টের যে আইটেমগুলো এগুলো কিন্তু এক কালারেরই, হ্যাঁ, সিঙ্গেল কালারের। দুর্দান্ত আইটেম সবগুলোই। দোপাট্টা যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু নামাজি দোপাট্টা, মানে হিউজ বড় আর কি, এগুলো যথেষ্ট বড় দোপাট্টা। এই যে দেখেন, এটা এটা হলো সম্পূর্ণ দোপাট্টা থাকতেছে এবং একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। আপনারা এগুলো অফিসিয়াল পারপাসেও কিন্তু ইউজ করতে পারবেন ড্রেসগুলো। আবার যদি মনে করেন কি যে রেগুলার ইউজ করতে যাচ্ছেন বা পার্টি ওয়্যার হিসেবে ইউজ করতে যাচ্ছেন, যে কোনো সেগমেন্টেই আপনারা ড্রেসগুলো কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে? এরকম টাইপের একটা ড্রেস এটা। আচ্ছা, লাস্ট আমরা কালারে চলে যাব। এখন শেষ কালার আমরা আজকের ভিডিও দেখাই দিচ্ছি এই ক্যাটালগের লাস্ট কালার এইটা। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আর আপনারা জানেন আমাদের এখানে ঈদের যে আইটেমগুলো অলমোস্ট এক থেকে দেড় মাস আগে থেকে অলরেডি চলতেছে আমাদের এখানে। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু ঈদের আগ দিয়ে আপনারা আইটেমগুলো পাবেন না, কারণ আমরা রিটেল করে থাকি, পাশাপাশি আমাদের মেন যেটা সেটা হলো আমাদের হোলসেলও থাকে। সো আমাদের এখানে আইটেম খুব কম সময়ের জন্য স্টে করে। আপনাদেরকে আইটেমগুলো নিতে হলে একটু ঝটপট অর্ডারগুলো কনফার্ম করতে হবে। হ্যাঁ, দ্রুত সময়ের মধ্যে অর্ডারগুলো কনফার্ম করলে তাহলে আপনারা আইটেমগুলো পেয়ে যাবেন। আমরা লাস্ট কালারটা দেখাই দিচ্ছি, কালার কোড হলো ডাবল জিরো সিক্স। প্রত্যেকটা কালার এখানে মানে কি বলবো, আপনারা যখন চুজ করবেন যে আসলে কোনটা নেবেন একটু দ্বিধাদ্বন্দ্বে থাকতে পারেন, কারণ এক একটার থেকে এক একটার কালার একদমই খুবই গর্জিয়াস, ঠিক আছে? এই কালারটা দেখেন, এটা তো হিট লিস্টের একটা কালার, গ্রে কালারের মধ্যে অনেকটা সোবার একটা কালার। হ্যাঁ, এই যে এটা হলো সম্পূর্ণ ড্রেসটা থাকতেছে, দুর্দান্ত আইটেম। একটু ক্লোজ থেকে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন, একদম গ্লসি কিন্তু সম্পূর্ণ ড্রেস কিন্তু গ্লসি, মানে ফ্যাব্রিক্সটা এরকম স্ট্রাকচারের, ঠিক আছে? এই যে এই যে ইয়াগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু একদমই গ্লসি, সামনাসামনি পাবেন যখন তখন বুঝতে পারবেন। আর এখানে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব ওয়ার্ক, এই যে, ঠিক আছে? আর ব্যাক সাইডেও সেম, সামনে যেরকম প্রিন্ট দেখছেন ব্যাক সাইডে সেম ফেব্রিক্সের সেম গ্লসি সেগমেন্ট সেম প্রিন্টের মতো থাকতেছে। দোপাট্টা দেখাই দিই আমরা ড্রেসের। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে আইটেমগুলো নিতে চাইলে। এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে, আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের এখানে যেহেতু এখন সামনে ঈদ উপলক্ষে হিউজ কেনাকাটা চলতেছে, যার কারণে আমাদের এখানে স্টক একদমই লিমিটেড থাকে এবং আপনাদেরকে আইটেমগুলো নিতে হলে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আমাদের সকল সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো আছে আপনারা যেখানেই দেখেন না কেন, আমাদের Facebook messenger এ এসে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এছাড়া দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটাতে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আবারও বলে দিই, আমাদের delivery charge advance, Dhaka Rajshahi হলে একশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য যে কোনো শহর হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি আপনাদের কেনাকাটার পরিমাণ বেশি হয় তখন সিওডি চার্জ ওয়ান পার্সেন্ট আসবে, আপনারা আমাদের messenger বা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ডেলিভারি চার্জের যে ক্যালকুলেশন চার্ট থাকে সেটা আপনাদেরকে দিয়ে দিবে। সেটা থেকে আপনারা ক্যালকুলেশন করে আপনাদের সিওডি অনুসারে কত চার্জ আসবে আপনারা জেনে নেবেন, ঠিক আছে? আর অ্যাজ ইউজুয়াল যেটা হয় আর কি, আমরা সিঙ্গেল সেগমেন্টের জন্য আমরা প্রাইসটা জানাই দিলাম। Dhaka Rajshahi একশো টাকা, অন্য শহর একশো পঞ্চাশ টাকা। আর ডেলিভারির ক্ষেত্রে এখন বর্তমানে তিন দিন আমরা বলে থাকি, আপনারা একদিনও পেতে পারেন, দুই দিনও পেতে পারেন বা তিন দিনও পেতে পারেন, কিন্তু আপনারা যেই দিন অর্ডার কনফার্ম করবেন আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সেই দিনই সেন্ড করে দেওয়া হয়। ক্যাটালগটা আমরা লাস্ট আরেকবার দেখাই দিচ্ছি, দুর্দান্ত একটা ক্যাটালগ, এটা দেখাই দিলাম। কালার চার্টগুলো একবার দেখাই দিই আমরা। এই হলো কালার চার্ট, হ্যাঁ, ছয়টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট কিন্তু আমরা দেখাই দিয়েছি, ছয়টা কালার আরেকবার দেখাই দিই। এই হলো colour chart, double zero one, double zero two, double zero three, zero zero four and zero zero five and zero zero six. এই হলো ছয়টা ডিফারেন্ট কালার চার্ট, ছয়টা ডিফারেন্ট কালার চার্ট, ছয়টা ডিফারেন্ট কালার চার্টই আমরা দেখাই দিয়েছি। সো যার যেটা ভালো লাগে ভিডিওটা আরেকবার শুরু থেকে দেখবেন, এ টু জেড আমরা ডিটেলসে বলে দিয়েছি, আপনারা দেখলে আশা করি বুঝতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।